প্রিয় দর্শক, চলুন আপনাদেরকে দেখাই আমার ঢ্যাঁড়স ক্ষেত। আমার ছাদ বাগানের একটি কর্নারে এই যে স্ল্যাবে আমি ঢ্যাঁড়স করে থাকি। আমার নিয়মিত ফলোয়াররা জানেন যে আমি নিয়মিত আমার ছাদ বাগানে প্রায় সারা বছর জুড়ে ঢ্যাঁড়স চাষ করি, হাইব্রিড ঢ্যাঁড়স, এবং এটার জাতটা বেশ উন্নত। খুব ছোট বয়সেই ছোট চারাতেই ঢ্যাঁড়স ধরে এবং প্রচুর পরিমাণে ধরে। এটা এরকম স্ল্যাবে করা যাচ্ছে, তাছাড়া প্লাস্টিকের ক্রেটে আপনি করতে পারবেন, বালতিতে করতে পারবেন। এবার আমি একটু ঘন করে করেছি, চারাগুলো ওঠার পরে আমি একটু ব্যস্ত থাকার কারণে এগুলো সরাতে পারিনি, তো এখানেই আমি করে ফেলেছি, কিন্তু খুব একটা সমস্যা হচ্ছে না, মোটামুটি স্পেস তারা পাচ্ছে। অলরেডি তিন ধাপে আমি ঢ্যাঁড়স তুলেছি। আপনারা দেখুন যে এখনও প্রতিটা গাছে নতুন করে ঢ্যাঁড়স আছে। আমি আবার ঠিক কাল বা পরশু এখান থেকে এক ধাপ ঢ্যাঁড়স তুলতে পারবো। যেহেতু এখানে অনেকগুলো ঢ্যাঁড়স একটা জায়গায়, তাই নিয়মিত আমি এখানে সরিষার খোল পচা পানি দিই দশ বারো দিনে একবার। মাটির সঙ্গে প্রচুর পরিমাণে আমি জৈব সার মিশিয়ে নিয়েছিলাম, তাই এর বেশি সার এই মুহূর্তে আর প্রয়োজন হচ্ছে না। আপনারা খুব সহজেই ছাদ বাগানে ঢ্যাঁড়স করতে পারেন। নিয়মিত পানি দেবেন, রৌদ্রোজ্জ্বল জায়গায় রাখবেন।